একমত হতে হবে এমন কোনো বিষয় নয়, কিন্তু পরিষ্কারভাবে আপনাকে দেখাচ্ছি কিভাবে স্যার, কিভাবে এই ভোট চুরির গল্প এবং বাঙালির ওপর আক্রমণ জড়িত। প্রথমে ভোট চুরির গল্প হলো সেই সব কেন্দ্রে জেতার রহস্য যেখানে আমি আক্রান্ত। দুই, স্যার আমাকে একদম নিশ্চিন্ত করে দেওয়া গেল, ভোটার তালিকা থেকে সেই সমস্ত মাল বেরিয়ে গেল বা সেই সমস্ত অবাঞ্ছিত এলিমেন্ট বেরিয়ে গেল যারা আমাকে ফেলতে পারে হচ্ছে দুশ্চিন্তায়। সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা, পুরো বাবুরাম সাপুরের কেস, যে আমার প্রতিদ্বন্দ্বী কোনো বিষয় আর থাকবে না, সেই সমস্ত সাপই থাকবে যাদের আমি পিটিয়ে তেরে মেরে ঠান্ডা করে দিতে পারি। তাই জন্যই বলি Sukumar Ray mostly ahead of the time. তিন, এই যে বাঙালির ওপর যে ভয়ঙ্কর আক্রমণ হচ্ছে, এই আক্রমণের মনস্তাত্ত্বিক দিকটা কী? এই আক্রমণের মনস্তাত্ত্বিক দিকটা হচ্ছে যে গোটা দেশের শ্রমিক শ্রেণীর সঙ্গে বাঙালি শ্রমিক শ্রেণীর ওপরও ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে আসো, যাতে করে গরিব মানুষের ভেতরে একটা চিরন্তন ভয় তৈরি করা যায় এবং যে ভয় থেকে কোনো চ্যালেঞ্জ যেন না উঠে আসে সেটাকে নিশ্চিত করা। তার মানে তিনটেই তো এক জায়গায় দাঁড়াচ্ছে।